কুয়াশার চাদরে মোড়া পিথোরাগড়ের শান্ত পাহাড়ি সকাল। প্রকৃতির এই স্নিগ্ধ রূপের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। চব্বিশ বছরের মায়া, ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন নার্স, তখনও জানত না যে তার জীবন চিরদিনের জন্য বদলে যেতে চলেছে। মায়ার হাসিখুশি মুখের পিছনে ছিল এক ইস্পাত কঠিন চরিত্র, যা সে অর্জন করেছিল সেনাবাহিনীর কঠোর অনুশাসনে। মায়ার জীবনের একমাত্র দুর্বলতা ছিল আকাশ, তার ভালোবাসা। আকাশ ছিল এক স্বপ্নবিলাসী যুবক, যার চোখে ছিল বড় হবার স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন পূরণের কোনো সঠিক পথ তার জানা ছিল না। ছোটখাটো চুরি এবং ঝুঁকিপূর্ণ কাজ করে সে দ্রুত বড়লোক হতে চাইত। মায়া বারবার তাকে এই পথ থেকে সরিয়ে আনার চেষ্টা করত, কিন্তু ভালোবাসার আবেগে এসে বরাবরই ব্যর্থ হয়েছে। একদিন আকাশ তার তিন বন্ধুকে নিয়ে এক বড় দাও মারার পরিকল্পনা করে। তাদের লক্ষ্য ছিল নেপাল থেকে আসা এক বৃদ্ধ ব্যবসায়ী, যে প্রচুর পরিমাণে সোনা নিয়ে যাচ্ছিল। তাদের ধারণা ছিল বৃদ্ধকে ভয় দেখিয়ে সহজেই সোনা ছিনিয়ে নেওয়া যাবে, কিন্তু তাদের পরিকল্পনা ভেস্তে গেল। বৃদ্ধ ব্যবসায়ী একা ছিলেন না, তার সাথে ছিল সশস্ত্র দেহরক্ষী। সামান্য বচসা মুহূর্তের মধ্যে এক ভয়ঙ্কর সংঘর্ষের রূপ নেয়। আত্মরক্ষার অজুহাতে আকাশের এক বন্ধুর চালানো গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু হয় ব্যবসায়ীর। খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। নিহত ব্যবসায়ী ছিলেন উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ এবং তার ব্যবসার অর্থের যোগানদাতা। ফলে এই হত্যাকাণ্ডটি আর সাধারণ কোনো অপরাধ রইল না, হয়ে উঠল এক রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। আকাশ এবং তার বন্ধুরা ধরা পড়ল। তাদের জায়গা হল পিথোরাগড়ের দুর্ভেদ্য জেলে। পিথোরাগড়ের জেল ছিল এক সাক্ষাৎ নরক। উঁচু দেওয়াল আর লোহার গোরাদভেদ করে বাইরের পৃথিবীর আলো পৌঁছানো ছিল প্রায় অসম্ভব। আকাশের মতো সাধারণ চোরের জন্য এই জেলের নিয়মকানুন ছিল আরও কঠোর। রাজনৈতিক চাপে পুলিশ তাদের ওপর অকথ্য অত্যাচার শুরু করল। খবরের কাগজে প্রতিদিন তাদের নিয়ে রসালো গল্প ছাপা হতে লাগল। মায়া পাগলের মতো ছুটে বেড়াতে লাগল এক উকিল থেকে আরেক উকিলের দরজায়, কিন্তু কেউই এই হাই প্রোফাইল কেস নিতে রাজি হল না। জেলের ভিতরে আকাশের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। একদিন মায়া দেখা করতে গেলে আকাশ তাকে কাঁদতে কাঁদতে বলল, মায়া, আমাকে এখান থেকে বের করো, না হলে আমি মরে যাব। আকাশের ওই অসহায় মুখটা মায়ার হৃদয়ে শ্যাল হয়ে বিঁধল। সে বুঝতে পারল সাধারণ পথে আকাশের মুক্তি নেই। ঠিক তখনই সে এক দুঃসাহসিক সিদ্ধান্ত নিল। সে আকাশকে জেল থেকে বের করে আনবে যে কোনো মূল্যে। এদিকে এই হত্যাকাণ্ডের খবর পৌঁছাল আন্ডারওয়ার্ল্ডেও। ছোট রাজেন, তৎকালীন এক কুখ্যাত ডন, এই ঘটনায় বিশেষ আগ্রহ দেখাল। তার লক্ষ্য ছিল উত্তরপ্রদেশের রাজনীতিতে নিজের প্রভাব বিস্তার করা এবং এই হত্যাকাণ্ডকে কাজে লাগিয়ে সে তার উদ্দেশ্য হাসিল করতে চেয়েছিল। সেনাবাহিনীর প্রশিক্ষণ মায়াকে শিখিয়েছিল কিভাবে ঠান্ডা মাথায় পরিকল্পনা করতে হয়। সে পিথরাগড় জেলের নকশা, নিরাপত্তা ব্যবস্থা, রক্ষীদের ডিউটির সময় সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে জানতে শুরু করল। দিনের পর দিন সে জেলের চারপাশে ঘুরে বেড়াত একজন সাধারণ পথচারীর মতো। তার তীক্ষ্ণ দৃষ্টি এড়াকানা কিছুই।
এরপর শুরু হলো তার দল গঠন। মায়া এমন কিছু মানুষকে বেছে নিল যারা সমাজের চোখে ব্রাত্য, কিন্তু তাদের প্রত্যেকের ছিল বিশেষ কিছু দক্ষতা। দলে ছিল এক প্রাক্তন সেনা কমান্ডো, যে টাকার জন্য সব কিছু করতে পারত, এক গাড়ি মেকানিক, যে কোনো গাড়ির ইঞ্জিন নিয়ে খেলা করতে পারত, আর ছিল এক স্থানীয় যুবক, যে পিথোরাগড়ের পাহাড়ি রাস্তা নিজের হাতের তালুর মতো চিনত। মায়া তাদের সামনে এক কাল্পনিক গল্প সাজাল। সে বলল, সে রয়ের একজন এজেন্ট এবং জেলের ভিতরে তাদের দুজন গুপ্তচর আটকে পড়েছে, দেশের স্বার্থে তাদের বের করে আনা দরকার। টাকার লোভ এবং দেশপ্রেমের কাল্পনিক গল্পে তারা মায়ার দলে যোগ দিতে রাজি হল। পরিকল্পনা ছিল নিখুঁত। জেলের ভিতরে থাকা কয়েকজন দুর্নীতিগ্রস্ত রক্ষীকেও মায়া টাকার বিনিময়ে হাত করে নিল। নয় দশ মাস ধরে চলল এই প্রস্তুতি। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্তের জন্য তৈরি হল বিকল্প পরিকল্পনা। অবশেষে সেই রাত এলো। বাইরে মুষলধারে বৃষ্টি আর ঘন কুয়াশা, যা ছিল তাদের পরিকল্পনারই অংশ। মায়া তার দলকে নিয়ে প্রস্তুত। রাত দুটায় শুরু হলো তাদের অপারেশন। গাড়ি মেকানিক জেলের পাওয়ার সাপ্লাই কেটে দিল। মুহূর্তের মধ্যে পুরো এলাকা অন্ধকারে ডুবে গেল। জেলের ভিতরে থাকা রক্ষীরা কিছু বুঝে ওঠার আগেই মায়ার দল পাঁচিল টপকে ভিতরে ঢুকে পড়ল। তাদের পরনে ছিল নকল পুলিশের পোশাক। জেলের ভিতরে তখন চরম বিশৃঙ্খলা। দুর্নীতিগ্রস্ত রক্ষীরা ইচ্ছাকৃতভাবে ভুল অ্যালার্ম বাজিয়ে দিল, যাতে বাকিরা বিভ্রান্ত হয়। এই সুযোগে মায়া এবং প্রাক্তন কমান্ডো পৌঁছে গেল আকাশের সেলের সামনে। কিন্তু সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল এক অপ্রত্যাশিত বাধা। জেলের জেলার একজন সৎ এবং কঠোর পুলিশ অফিসার তাদের পথ আটকে দাঁড়ালেন। শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই। মায়ার নার্সের হাত তখন হয়ে উঠল এক পেশাদার কমান্ডোর মতো। মুহূর্তের অসতর্কতায় জেলার জ্ঞান হারালেন। তারা আকাশকে নিয়ে বেরিয়ে এলো, কিন্তু জেলের প্রধান ফটক তখন বন্ধ। ঠিক সেই মুহূর্তে তাদের পরিকল্পনা অনুযায়ী বাইরে থেকে এক শক্তিশালী ট্রাক এসে ধাক্কা মারল গেটে। বিকট শব্দে ভেঙে পড়ল লোহার দরজা। জেল থেকে বেরিয়ে তারা ছুটল নেপাল সীমান্তের দিকে। তাদের পিছনে তখন পুলিশের বিশাল বাহিনী, রাজনৈতিক দলের গুন্ডা এবং ছোট রাজনের পাঠানো ভাড়াটে খুনিরা। শুরু হলো এক রুদ্ধশ্বাস পাহাড়ি রাস্তায় বৃষ্টির মধ্যে তাদের গাড়ি ছুটছিল ঝড়ের গতিতে। মেকানিকের দক্ষ হাতে গাড়ি যেন হাওয়ায় উঠছিল। স্থানীয় যুবকটি তাদের এমন সব রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল যা পুলিশের ধারণারও বাইরে ছিল। কয়েক ঘণ্টা পর তারা পৌঁছাল ভারত নেপাল সীমান্তের এক দুর্গম এলাকায়। সামনে খরস্রোতা কালী নদী, যা পার হলেই স্বাধীনতা। কিন্তু নদীর ওপারেও তাদের জন্য অপেক্ষা করছিল বিপদ। ছোট রাজনের লোকেরা আগে থেকেই সেখানে পৌঁছে গিয়েছিল। শুরু হলো শেষ লড়াই। একদিকে মায়ার ছোট দল, অন্যদিকে প্রশিক্ষিত খুনিরা। গুলির শব্দে কেঁপে উঠল পুরো উপত্যকা। মায়া তার জীবনের সবটুকু দিয়ে লড়ছিল। তার একটাই লক্ষ্য ছিল আকাশকে বাঁচানো। এই লড়াইয়ে তাদের দলের দুজন মারা গেল, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হল। আকাশকে নিয়ে মায়া নেপালের মাটিতে পা রাখল। পিছনে পড়ে রইল এক রক্তাক্ত অধ্যায়। নেপালে পৌঁছেও তাদের শান্তি ছিল না। তাদের পালানোর খবর তখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ভারত এবং নেপাল দুই দেশের পুলিশই তাদের খুঁজছিল। তারা স্ট্যান্ডি জায়গা বদলাতে লাগল। কিন্তু একদিন এক অপ্রত্যাশিত ঘটনায় সব হিসেব ওলটপালট হয়ে গেল। তাদের গাড়ির ধাক্কায় এক শিশুর মৃত্যু হয়। উত্তেজিত জনতা তাদের ঘিরে ধরে। আত্মরক্ষার্থে তারা গুলি চালাতে বাধ্য হয়। এই ঘটনায় নেপাল পুলিশ তাদের অবস্থান জেনে যায়। এক ভয়ঙ্কর এনকাউন্টারে আকাশ এবং মায়ের বাকি সঙ্গীরা মারা যায়। মায়া গুরুতর আহত অবস্থায় ধরা পড়ে। এই গল্প এক মেয়ের ভালোবাসার জন্য সবকিছু বাজি রাখার গল্প। এই গল্প এক সাধারণ নার্সের অসাধারণ হয়ে ওঠার কাহিনী। এই গল্প এক রুদ্ধশ্বাস জেল ভাঙার, যা সিনেমার চিত্রনাটককেও হার মানায়। মায়ার জীবন হয়তো শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার দুঃসাহসিকতার কাহিনী আজও পিথোরাগড়ের পাহাড়ে পাহাড়ে ফিসফিস করে ঘোরে।